অভিষেকের পর এবার রাহুল গান্ধির কপ্টার। সোমবার তামিলনাড়ুর নীলগিরি থেকে কেরালার ওয়েনাডে প্রচারে যাচ্ছিলেন কংগ্রেস নেতা। সেই সময়ই নির্বাচন কমিশনের একটি ফ্লাইং স্কোয়াড আধ ঘন্টা তল্লাশি চালায়। এরপর রাহুল গান্ধির কপ্টার ওড়ার অনুমতি দেওয়া হয়। অভিষেকের চপারে তল্লাশি চালানো নিয়ে বিতর্ক অব্যাহত রইল সোমবারও। রবিবার বেহালা ফ্লাইং ক্লাবে ট্রায়াল রান চলার সময় আয়কর আধিকারিকরা তল্লাশি চালায় বলে অভিযোগ জানিয়েছিল তৃণমূল কংগ্রেস। সোমবার কোচবিহারের নির্বাচনী প্রচারে আয়করের তল্লাশি নিয়ে সরব হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাল্টা অভিযোগ করলেন বিজেপির দিকেই।
হেলিপ্যাডে চলে গিয়ে ইনকাম ট্যাক্স বাবুরা হেলিপ্যাডে নাকি helicopter এ নাকি সোনার টাকা নিয়ে আসছে। আমরা ওটা আমরা করি না, ওটা বিজেপিরা করে। তার কারণ ওরা বিএসএফ এর এতে আসে, ওরা ওরা সিআইএসএফ এর এতে আনে, এরা প্লেনে আনে। কোনোদিন কোনো পুলিশের সাহস হয়েছে তাদের গিয়ে চ্যালেঞ্জ করার? আর আমরা এসব নিয়ে ঘুরি না, আমাদের ঘরবার প্রয়োজন মনে পড়ে না।
নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ সাংবাদিক বৈঠকে জানিয়ে গিয়েছিল এরকম তল্লাশি চলবে, নির্বাচনের সময় এরকম তল্লাশি চলতেই পারে, সব দলের নেতাদের গাড়িতেই তল্লাশি চলছে। পাল্টা যুক্তি বিজেপির রাজ্য সভাপতির।
ইনকাম ট্যাক্স বলেছে তাদেরকে, নির্বাচন কমিশন বলেছিল সেখানে সার্চ করতে, তো করেছে। এই যে আজকে রাস্তায় যাতায়াতের সময় আমি সাংসদ, আমার গাড়িতে সার্চ হয় না, কিন্তু আমাদের তো জেলার বিভিন্ন নেতাদের গাড়ি বারবার আটকানো হচ্ছে। গাড়ি যদি চেক হতে পারে তো helicopter চেক না হওয়ার কী আছে, অসুবিধে কী আছে? ওনার যদি লুকোনোর বা ইয়ে না থাকে আমার গাড়িও চেক হতে পারে। এতে এত হৈ হৈ চই চই করার কোনো তো বিষয় আমি দেখতে পাচ্ছি না। এবং নির্বাচন কমিশন ইনকাম ট্যাক্সকে বলেছে বলে ইনকাম ট্যাক্স করেছে।
সোমবারও বেহালা ফ্লাইং ক্লাবে নির্বাচন কমিশনের দুটি দল যায়, তবে কোনো দলকেই ভিতরে ঢুকতে দেওয়া হয়নি। বাইরে অপেক্ষা করার পর দুটি দলই ফিরে যায়।
কি বললেন আপনি পুলিশকে? আপনি কি ঢুকতে চেয়েছিলেন প্রথমে?
না, প্রথমে আমাদের পুলিশ সাহেব একজন ছিলেন, উনি বলছিলেন ভিতরে যেতে। আমি তারপরে খবর নিলাম যে না, ভিতরে যেতে হবে না, বাইরে দাঁড়িয়ে থাকুন।
মূলত কি দেখার জন্য আপনারা এখানে দাঁড়িয়ে, মানে শুধু মুভমেন্ট তো না, মানে আরো কি কি অবজার্ভ করবেন আপনারা?
সেটা আমাদেরকে বলা হবে, হয়তো নির্দেশ আসেনি, যদি নির্দেশ আসে কিছু দেখতে হবে, দেখা যাবে। আপাতত বলা হয়েছে এখানে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে।
মানে মুভমেন্টটা খালি অবজার্ভ করা।
হ্যাঁ।
তল্লাশি নিয়ে চলছে অভিযোগ পাল্টা অভিযোগ। তাহলে কি মূল ইস্যু থেকে নজর ঘুরিয়ে দেওয়ার জন্যই তল্লাশি নিয়েও বিতর্ক সৃষ্টি করা হলো? News time.